আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে থাকছে হেলথ টিপস। চলুন আমরা জেনে নেই পায়ের গোড়ালিতে ব্যথা হলে কি করবেন। পায়ের গোড়ালিতে ব্যথা ইদানিং অনেকের দেখা যায়, এতে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয়। পায়ের গোড়ালিতে ব্যথা হলে কি করবেন আজ সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করা হবে। সাম্প্রতিক সময়ে পায়ের গোড়ালিতে ব্যথার কথা অনেকের মুখেই শোনা যায়, বিশেষ করে যাদের চল্লিশার্ধ বয়স তাদের ক্ষেত্রে এটি বেশি ঘটেছে। এর মূল কারণ হলো ওজন বৃদ্ধি পাওয়া। ওজন বেশি বৃদ্ধি হওয়ার কারণে পায়ের গোড়ালির ভেতরের ভার সহ্য করতে পারে না, আর তাই পায়ের গোড়ালিতে ব্যথা অনুভূত হয়, যে কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা লাগে। কিভাবে এই গোড়ালিতে ব্যথা সারাবেন সে বিষয়ে আজ আলোচনা করা হবে। চিকিৎসকরা প্রথমেই বলে থাকেন ওজন কমাতে। ওজন কমালে আপনা আপনি ব্যথা সেরে যাবে। তবে প্রাথমিকভাবে চিকিৎসকরা কিছু পেইন কিলার দিয়ে থাকেন, সেটি যাদের ব্যথার পরিমাণ বেশি তাদের জন্য। যাদের বয়স চল্লিশার্ধ তাদের ক্ষেত্রে ওজন কমানোর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওজন নিয়ন্ত্রণে না থাকলে আপনার ডায়াবেটিক্সের ঝুঁকিও থেকে যাবে। তাই ওজন অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। পায়ের গোড়ালির ব্যথা নিয়ন্ত্রণ করতে জেনে নিন কিছু কার্যকরী টিপস। এতে গোড়ালির ব্যথা প্রতিহত হবে, আবার ডায়াবেটিক্স সহ অন্যান্য ঝুঁকিও থাকবে না। প্রথমেই গোড়ালির ব্যথার জন্য আপনাকে সবসময় নরম জুতা ব্যবহার করতে হবে। চামড়ার জুতা হোক আর রাবারের স্যান্ডেলই হোক, খুব নরমটা ব্যবহার করতে হবে, যাতে গোড়ালিতে কম ব্যথা অনুভূত হয়। যত কম পারা যায় হাঁটাহাঁটি কম করতে হবে। প্রয়োজন ছাড়া হাঁটাহাঁটি না করাই ভালো। বিশেষ করে শক্ত কোনো স্থানে বেশিক্ষণ দাঁড়িয়ে না থাকার চেষ্টা করুন। ভারী কোনো জিনিস তুলবেন না, যেমন বেশি ওজনের বাজারের ব্যাগ, পানি ভর্তি বালতি, এই জাতীয় জিনিস বহন না করাই ভালো। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় মেরুদণ্ড সোজা রেখে হাতে সাপোর্ট দিয়ে ধীরে ধীরে উঠতে হবে। আবার চলাচলের সময় যথাসম্ভব গোড়ালির ব্যবহার কম করবেন। ব্যথা বেশি থাকা অবস্থায় কোনো রকম ব্যায়াম না করাই ভালো। মহিলাদের ক্ষেত্রে হাই হিল জুতা ব্যবহার করা একেবারেই নিষেধ। শরীরের ওজন কমাতে সকাল ও রাতে রুটি খেতে হবে এবং সেসব খাবার বেশি ক্যালোরি আছে যেসব আপাতত সেগুলো বর্জন করতে হবে। উপরোক্ত নিয়ম মেনে চললে এমনিতে গোড়ালির ব্যথা সেরে যাবে। তবে যদি দেখেন ব্যথা দীর্ঘস্থায়ী হচ্ছে তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। তবে মনে রাখবেন, ওষুধ খাওয়ার থেকে যদি নিয়ম মেনে গোড়ালির ব্যথা সারানো যায় সেটি শরীরের জন্য উত্তম হবে। এই নিয়মগুলো যে কেউ মেনে চলতে পারেন, তাতে সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।